তো বিয়েবাড়ির পর্ব তো মিটলো, এবার খাওয়া দাওয়ার পর্ব চালু করা যাক। দেখো এখানে কিন্তু কনে আর কনের বর মিলে চলে যাচ্ছে ঘরে, আর আমরা কিন্তু তখন খেতে বসে গেছিলাম। আর খেতে বসে দেখো আমরা সবাই মিলে বসেছিলাম। এখানে কিন্তু আমার ননদ, শাশুড়ি, আমার বর আর আমি বসেছিলাম। আর এখানে আমাদের চলে এসেছে এবার প্লেট, আর প্লেটে নিয়ে আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম। চলে এলো গরম গরম ভাত, চিপস আর ডাল। ডাল, চিপস আর হচ্ছে লেবু চিপে একটুখানি খেতে কিন্তু দারুণ লাগে। তারপরে চলে এসেছিলো মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, এটা কিন্তু ভীষণ ভালো খেতে। আমি এটা খাই না, এই প্লেটটা কিন্তু আমার বরের, ভালো করে দেখে নাও। এর আগে একটা খাওয়ার ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যেখানে আমাদের অনেকে অনেক কমেন্ট করেছে। সেই কমেন্টগুলো আর কি বলবো, তোমাদের সাথে একদিন সেই কমেন্ট নিয়েও শেয়ার করবো অবশ্যই কোনো একটা ভিডিওতে। আর দেখো এখানে আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে, ডাল, চিপস আর কিন্তু ঘন্ট দিয়ে খেতে খেতে এবার চলে এলো আমাদের শো স্টপার মাটন, যেটা হলো দারুণ করেছিল, একদম ঘরোয়া। হ্যাঁ, ওদের নিজস্ব হোটেল আছে, সেই হোটেলের রান্নাও ভীষণ ভালো করে। তো এইখানকার যে রান্নাটা কে করেছিল আমার ঠিক জানা নেই, কিন্তু এত ভালো রান্না করেছিল মনে হচ্ছে ঘরে বসে মাটন খাচ্ছি, ভীষণই ভালো হয়েছিল। আর পিসগুলো নরম নরম তুলতুলে ছিল। তো মাটন কিন্তু আমাদের বারবার চেঁচে চেঁচে দিয়েছিল, মানে আমাদের যেহেতু খুবই চেনা জানা, বারবার করে আমার বরকে বলছে এই রাজা খা খা, মানে ও আমাদের খুবই ভালোবাসে ওরা আর কি। তো দেখো এখানে বসে অনেক এনজয় করলাম, খাওয়া দাওয়া শেষ হলো, মাটন টাটন এবার খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেল। আর মাটন তোমরা কী কে ভালোবাসো আমার মতো অবশ্যই কিন্তু জানিও। আর আমি এখানে একদমই খেতে পারছিলাম না, সেটাই আমার বর বলছে আমি একদমই খেতে পারছি না, এটাই বলছি আর কি। তো দেখো আমি না না করছি, তো এখানে কিন্তু আমি মাটনগুলো ভীষণই নরম করেছি, আমার এখানে খাচ্ছি আর এবার কিন্তু ব্লগ নিচ্ছিল। তারপর চলে এসেছিলো মিষ্টি দু রকমের দই। আমি কিন্তু মিষ্টিটা খুব একটা ভালোবাসি না, তো মিষ্টি আর খুব একটা খাইনি। তো এখানে চাটনি দিয়েছে, আমি আর খেতে পারছি না খেতে পারছি না এটা বলছি আর কি। তো এখানে আমি এখনও মাটন খেয়ে উঠতে পারিনি, চাটনি আর এখানে দই চলে এসেছে। তো আমরা এখানে খাওয়া দাওয়া পর্ব শেষ করছি। তারপরে কিন্তু ওরা ওরা যাচ্ছে ঘরে, তো আমি ওদেরকে একটু এগিয়ে দিচ্ছিলাম, যা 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 আমরা যাচ্ছি বলে। তারপরে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পর্ব সব মিটে গেল। খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে এবার চলে যাবো ওদের কাছে। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।